Hello friends, welcome my H medicine channel. আজকে আবার এক নতুন টপিকের উপর আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে যে যে সমস্ত কমন মেডিসিনগুলো মানুষ অ্যাভেলেবেল ইউজ করে থাকে তার 10 থেকে 12খানা মেডিসিন উপরে আজকে আমি ডিসকাস করতে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো এই সমস্ত কমন মেডিসিনগুলো অ্যাভেলেবেল মানুষ ইউজ করে থাকে। যেমন আপনার যদি ব্যথা, ধরলেন যে আপনি হঠাৎ করে পড়ে গেলেন কিংবা আপনার হঠাৎ করে পড়ে গেলেন বা যে কোনো জায়গাতে হালকা ব্যথা অনুভব হচ্ছে, তখন আপনি কোন মেডিসিন ইউজ করবেন? তার জন্য আপনি ইউজ করতে পারেন এই কমফিলাম। এরপরে আসুন দেখা গেল যে আপনার মাথা ব্যথা কিংবা দাঁত ব্যথা, তার জন্য আপনি কোন মেডিসিন ইউজ করবেন? এর জন্য আপনি ইউজ করতে পারেন স্যারিডন বা ডিক্লোইন। আসুন এবার আমরা জানবো যে দেখা গেল যে আপনার অনেক সময় আর্থারাইটিস পেন বা স্পন্ডাইলাইটিস, আর্থারাইটিস, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই মতো ব্যথা অনুভব হচ্ছে, তখন আপনি কোন মেডিসিন ইউজ করবেন? এর জন্য আপনাকে ইউজ করতে হবে বুরুফেন 400 কিংবা 600 এই ট্যাবলেট কিংবা 200 ট্যাবলেট। এবার দেখা যায় যে অনেক সময় আপনার শরীরে ব্যথাও রয়েছে কিন্তু জ্বরও রয়েছে, সেই প্রসঙ্গে আপনি হালকা জ্বর কিংবা শরীরে ব্যথা রয়েছে, সেই প্রসঙ্গে আপনি কোন মেডিসিন ইউজ করবেন? এর জন্য আপনি ইউজ করতে পারেন রিলিফ ট্যাবলেট। আসুন এবার আমরা জানবো যে আপনার শরীরে জ্বর জ্বর ভাব, এছাড়া সর্দি সর্দিযুক্ত ভাব, তখন আপনি কোন মেডিসিন ইউজ করবেন? এর জন্য আপনাকে ইউজ করতে হবে প্যাসিমল বা লেমোলেট। আসুন ধরুন যে আপনার অনেক জ্বর অনুভব হচ্ছে কিংবা জ্বর চলে এসেছে, সেই ক্ষেত্রে আপনি কোন মেডিসিন ইউজ করতে পারবেন? সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন যেমন Dolo 650 বা Arden 650 বা calpol 650 বা ডোলোপার 650, এই সমস্ত মেডিসিন আপনি ইউজ করতে পারেন। এরপরে আসুন দেখা গেল যে আপনার অনেক সময় শরীরের মধ্যে অ্যালার্জি রিয়াকশন হয়ে গেছে কিংবা কোনো জলের মধ্যে নামার কারণে আপনার দানা দানা বেরিয়ে গেছে কিংবা অতিরিক্ত শরীরটা চুলকাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কোন মেডিসিন ইউজ করবেন? সেই ক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে এই সিট্রিজিন ট্যাবলেট। আসুন এবার আমরা জানবো যে ধরলেন যে আপনার কাশি কিংবা গলা সংশন করছে, তখন আপনি কোন মেডিসিন ইউজ করবেন? এর জন্য আপনি ইউজ করতে পারেন কাশি কিংবা গলা শুনশুন করছে বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন আপনি ইউজ করতে পারেন বেটনাসোল ট্যাবলেট। তারপর যখনই কোনো মেডিসিন দেই কিন্তু তার সঙ্গে কিন্তু ডেক্সোনা ট্যাবলেটকে দিয়ে থাকে। এই ডেক্সোনা ট্যাবলেটের কি কাজ? ট্যাবলেটের বেশ কিছু কাজ রয়েছে, যেমন আপনার শরীরের মধ্যে যে কোনো প্রকারের রিয়াকশন হতে দিবে না, এছাড়া অ্যালার্জি হতে দিবে না, কিংবা শরীরের মধ্যে যখনই কোনো মেডিসিনের সঙ্গে আপনি এটিকে খাবেন তখন সেটিকে পাওয়ার দ্বিগুণ করে দিবে। এছাড়া এটি আপনার অ্যান্টিবায়োটিক ঘা শুকারও কাজে লাগে, এছাড়া গলা শুনশুন করে কাশিরও কাজে লাগে, এছাড়া কাজে লেগে থাকে অ্যালার্জিরও। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ডেক্সোনা ট্যাবলেটকে খেতে পারেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মেডিসিন সম্বন্ধে ইনফরমেশন করা। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।